কাঁচা আমের ক্যান্ডি বানানোর এখনই কিন্তু সঠিক সময়, কারণ কিছুদিন পরেই আম পেকে যাবে। তাই এখনই বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে নিন খুব সহজেই। এখানে আমি 1 কেজি থেকে একটু কম আম মোটা মোটা করে কেটে নিয়েছি। কিছুটা আম একটু আটি হয়েছে, কিছুটা আম হয়নি। দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে পানি দিয়ে গরম করে আমগুলো এখানে দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এগুলা কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, জাস্ট শুধু 1 থেকে 2 মিনিট একটু জাল করে নিলেই হবে। আপনারা চেষ্টা করবেন যে কোনো আম একবার দিতে, আটি হলে একসাথে দিতে, আর আটি ছাড়া হলে আর আলাদা দিতে, তাহলে আমের ক্যান্ডিগুলো বেশ ভালো হয়। তো এই যে আমি খুব ভালো মতো করে সিদ্ধ করে নিয়েছি। এর বেশি কিন্তু এটাকে সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা গলে যাবে। এই পর্যায়ে খুবই আলতো করে এগুলাকে এভাবে করে উঠিয়ে নিতে হবে, খুবই আলতো করে ওঠাতে হবে, তা না হলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। সেই জন্য সাবধানে এভাবে আমগুলো উঠিয়ে একটা পাত্রে নিয়ে নিতে হবে। এত সহজে এই আচারটি বানানো আর খেতে অনেক বেশি মজার। তো এই যে আমি সবগুলো আম একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই গরম থাকা অবস্থায় এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু বেশি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু একটু কম বেশ করে দিতে পারবেন। এখন হচ্ছে এটাকে আমি হাত দিয়ে মাখাবো না, এভাবে করে বাটি ধরে একটু ঝাঁকিয়ে নেব। হাত দিয়ে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু আমগুলা ভেঙে যেতে পারে। সেই জন্য এভাবেই ঝাঁকিয়ে এভাবে রেখে দেবেন 2 ঘন্টার মতো। মাঝে করে একটু আবারও খুবই আলতো করে নেড়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা পরে পুরো চিনিটাই গলে পানি ছেড়ে দিয়েছে। এখন যেটা করতে হবে, খুবই আলতো আলতো করে এভাবে হাতে করে নিয়ে উঠিয়ে একটা প্লেটে রেখে দিতে হবে। মানে আপনারা যেটাতে এই আমটা রোদে দিতে চাচ্ছেন সেটাতে করে এভাবে করে উঠিয়ে রেখে দিতে হবে। খুবই আলতো করে উঠাতে হবে। আর এই যে যতটা সম্ভব মানে শিরাটাকে এভাবে আলতো করে ঝরিয়ে তারপরে এই যে প্লেটের পরে দিয়ে দিতে হবে। তো আমি এই যে সবগুলো আচারই কিন্তু এভাবে প্লেটের পরে দিয়ে নিয়েছি। এখন আপনারা রোদে 2-3 ঘন্টা দিলেই কিন্তু হয়ে যাবে। আর যাদের হাতের কাছে মানে কাছে রোদে দেওয়ার মানে সম্ভব হবে না, তারা হচ্ছে চুলার নিচে দিয়েও কিন্তু এটাকে শুকিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আমি একটু চিনি গুঁড়া করে নিয়েছি, নিয়ে এভাবে করে মিশিয়ে নিয়েছি। চাইলে চিনি গুঁড়া ছাড়াও কিন্তু এটা আপনারা খেতে পারবেন, আবার চিনি দিয়েও এভাবে খেতে পারবেন। এটা দিয়ে খেলে বেশি মজার হয়। তো এখন একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আর এটা আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে বাইরেও রেখে দিতে পারবেন, আবার নর্মাল ফ্রিজে সারা বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করতে পারবেন খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে আপনারা আমের ক্যান্ডিটি বানিয়ে নিন, খেতে অনেক মজার আর বানানো খুবই সহজ। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আমার তো বানাতে যত সময় লেগেছে আর মানে এটা খেতে 5 মিনিটও লাগেনি, কারণ আমার ছেলে মেয়ে খুব বেশি পছন্দ করে। বানানো হওয়ার সাথে সাথে ওরা খেয়ে শেষ করে ফেলেছে। অবশ্যই ট্রাই করবেন।